একটা অংশ থেকে বলা হচ্ছে নাকি হুমায়ুন কবিরকে মিটিং এ চমকানো হয়েছে, এই হয়েছে, হুমায়ুন কবিরকে নিয়ন্ত্রণ করা হয়ে গেছে, এইসব নিয়ে একটা তো চলছে।
এটা এখানকার যারা আমার শত্রু, যারা মুর্শিদাবাদ জেলায় আমাকে তৃণমূলটা করতে দিতে চায় না বা তৃণমূলে রাখতে চায় না, তারা প্রতিনিয়ত উপরওয়ালাকেও ডাকছে, ভগবানকেও ডাকছে, পুজো পার্বণও দিচ্ছে যে যাতে হুমায়ুন কবির তৃণমূল ছেড়ে বেরিয়ে যায়। তাদের এটা অপপ্রচার। হুমায়ুন কবির কোনো অন্যায়ও করে না, আর কারোর কাছে চমকানি ধমকানিতেও পিছু হটে না। সেটা সময় আসলে সময় মতো আপনারা জানতে পারবেন, রাজ্যের মানুষ জানতে পারবে, জেলার মানুষ জানতে পারবে।
মানে এই যে জায়গাটা যে মানে কন্টিনিউয়াস আপনার বিরুদ্ধে এই অপপ্রচার হচ্ছে।
এটা তো আমাদের দুর্ভাগ্য বলে দিচ্ছি, ভাগ্যলিপি বলতে পারেন। কারণ সবার আগে এসছি আমি, এর আগে অনেকবার আপনাদের বলেছি, আবার বলছি, 2012 সালের 20শে নভেম্বর কংগ্রেসের বিধায়ক পদটা ছুঁড়ে ফেলে দিয়ে আমি নেত্রীর হাত ধরেছিলাম, পায়ে হাত দিয়ে প্রণাম করে তৃণমূল কংগ্রেসে এসেছিলাম। পরবর্তীকালে আজকে যারা 18-তে এসছে, কেউ এমপি হয়ে বসে আছে, কেউ জেলা সভাপতি হয়ে বসে আছে, আরও ওদিকে যেটা রাজনৈতিকভাবে রাজনীতি করতো না, ব্যবসাদার খলিল সাহেব, তিনি শুভেন্দু অধিকারীর হাত ধরে তিনি এমপি হয়ে বসে আছে, দুবারের এমপি হয়ে গেছে। এসব ভাগ্য নিয়ে জন্মাতে হয়তো, তা আমাদের ভাগ্যে যা আছে সেটা নিয়ে আমরা চলাফেরা করি। কিন্তু আমার বিরুদ্ধে যেসব অপপ্রচারগুলো আড়ালে আবডালে এখানে ব্লকে জেলায় ছড়াচ্ছে, যে 11 তারিখের মিটিংয়ে নাকি আমাকে অনেকভাবে তিরস্কার করা হয়েছে বা আমাকে চমকানো হয়েছে, ধমকানো হয়েছে, এইসবের প্রশ্নের উত্তর আমি দেব না। সময় কথা বলবে যে আমি কোনো অন্যায়ের সঙ্গে আমি কম্প্রোমাইজ করি না, আগামী দিনেও করব না। আমি তৃণমূলের একজন বিধায়ক, আমাকে দল কোনো উল্লেখযোগ্য সাংগঠনিক কোনো দায়িত্ব দেয়নি, কোনো জায়গায় রাখেনি, রাজ্যের প্রশাসনিক কোনো জায়গাতেও রাখেনি, সেটা আমার দায়বদ্ধতার মধ্যে পড়ে না। আর শৃঙ্খলার প্রশ্নে আমাকে তিন তিনবার, দুবার শৃঙ্খলা শোকজ এবং একবার ওয়ার্নিং নোটিশ দেওয়া হয়ে গেছে। রাজ্যের মনে হয় এই একটা মাত্র ব্যক্তি হুমায়ুন কবির, যে তৃণমূলের বিধায়ক, যার দুবার শোকজ 6 মাসে আর একবার লাস্ট ওয়ার্নিং, এটা হয়েই গেছে। কাজে এরপরেও তারা চাইছে যে উত্তপ্ত করে উল্টোপাল্টা বলে যে সেখানে ভিতরে কি হয়েছে, মাত্র 13 জন ছিল। বিশ্বদেব কর্মকার যুব সভাপতি, ফতেমা মহিলা সভাপতি, আর নীলিমেশ হচ্ছে আইনটির সভাপতি, আর 10 জন এমএলএ, 11 জনের ভিতরে জাফিকুল অসুস্থ ছিল, অ্যাবসেন্ট ছিল। কাজে 10 জন এমএলএ আর এই তিনজন, 13 জন, আর আমাদের রাজ্যের সর্বোচ্চ সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আর আমাদের রাজ্য সভাপতি সম্মানীয় বক্সিদা, এরাই ছিল। এর মধ্যে এখানে এত গল্প হচ্ছে যে আমাকে এই করেছে, ওই করেছে, সেই করেছে। তো যারা বলছে তারা আগামী দিনে প্রমাণ করবে যে হুমায়ুন কবিরের অবস্থান কি হবে, কোথায় তাকে তাড়িয়ে দেবে, বের করে দিবে না কিছু দেবে, সেটা তো সময় কথা বলবে। আমি এসব নিয়ে, এসব ভুঁইফোড়দের, এসব চাটুকারি যারা করে, যারা মিথ্যাচার করে, তাদের কোনো কথায় কর্ণপাত আমি করছি না, করব না।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।